ফুল এমবস ভাই।
ফুল এমবোস করা না, আও দারুণ তো, অনেক মোটা এমবোস করা।
জি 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 জি, এই যে দেখছেন কত সুন্দর drop shoulder, original China fabric.
ওই কিরে কিরে কি কিরে মধু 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 মধু, ওই মৃদুল ভাই ভালো আছেন নি ভাই?
এই যে ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা কেমন আছেন ভাই?
এই যে ভালো ভাই, প্যান্টের ভিড়ে গেঞ্জির ভিড়ে আপনার তো পাই না খুঁজা।
ভাই আমি সব সময় ভিড়েই থাকি, মালের খুবই চাপ ভাই।
আপনার চেহারা তো চিকচিক করতেছে, চেহারা তো চিকচিক করতেছে, কি আপনার ব্র্যান্ডের গেঞ্জি না আপনি নিজের গেঞ্জিরা?
জি ভাই, জি ভাই আমার নিজের শোরুমের গেঞ্জি ভাই, মাল আসার পরে আমার ভালো লাগছে, আমি নিজেই পরছি ভাই একটা।
তাই নাকি? ওরে বাবা, খুবই সুন্দর ভাই কালেকশনগুলো। এগুলো নতুন কালেকশন নাকি ঈদের জন্য?
জি ভাই জি, ঈদের জন্য নতুন কালেকশন।
আচ্ছা,
এই ঈদে ভাই এমন ধামাকা দিব ভাই, যারা নাকি আর কি পকেট খরচ দিয়ে ব্যবসা করতে পারবে, মাত্র পাঁচ হাজার টাকায় ব্যবসা দিব ভাই।
এই জন্য হ্যাঁ বলেন। জি জি, এই সুন্দর কথা বলছেন ভাই, কারণ এই সুন্দর কথা ভাই, স্টুডেন্টদের কিন্তু ভাই পকেট খরচ ছাড়া কোনো ভরসা নাই। একমাত্র পকেট খরচ যদি হয় এই টাকা দিয়ে ওরা কিছু একটা করতে পারে, এছাড়া টাকা কিন্তু ওরা পায় না।
জি ভাই জি, এই যে ভাই, এ দেখেন এই যে পেনগুলা, এই যে পেন ভাই।
ফার্স্টে কি শুরু করেন ভাই? পেন দিয়ে।
জি ভাই, প্রথম থেকে ভাই শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখবেন ভাই, সব বুঝিয়ে দিব ভিডিওর ভিতরে, ভিডিওটা ফুল দেখবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই, এই যে কত সুন্দর পেন, এগুলা আপনারা হাটে বাজারে ফুটে যেখানে খুশি দুইশো থেকে আড়াইশো টাকা তিনশো টাকা বিক্রি করতে পারবেন ভাই, অনায়াসে বিক্রি করতে পারবেন।
অনায়াসে ভাই, অনায়াসে। এটা মজুরি তো আছে দুশো টাকা ভাই।
কিন্তু আমার থেকে নিবেন কত করে ভাই, এর একটা কথা আসতে পারে না ভাই, আমার কাছে নিবেন শুধুমাত্র নিরানব্বই টাকায় ভাই।
অবশ্যই জানতে চাই মানুষ কত টাকা?
জি ভাই, আপনার আগের ভিডিওতে দেওয়া ছিল কিন্তু একশো বিশ টাকা ভাই, কিন্তু এই ভিডিওতে দিচ্ছি নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা, এত কম দাম। জি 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 জি,
কি কারণে ভাই?
এটা কি কি কারণে বলেন তো?
রমজানের কারণে ভাই। এই যে ভাই চেনগুলা দেখেন ভাই, অরিজিনাল পিতলের চেন হবে ভাই।
ও ঈদ অফার, ঈদ অফার। জি জি জি, এই দেখেন পিছনে একদম ফিনিশিং কত সুন্দর, দেখেন ভিউয়ার্স কত সুন্দর।
এই যে এ দেখেন শিলিগুলা দেখেন, ভিতরে শিলিগুলা দেখেন ভাই। এই যে পেনগুলা দেখা দেখা বাইছা বাইছা নিতে পারবেন, রং কস গ্যারান্টি আছে, শুধুমাত্র নিরানব্বই টাকা ভাই। এই যে ভাই লংটা দেখেন, এই যে লংটা দেখেন, এই দেখেন, এই যে ভাই লংটা দেখছেন ভাই, লং নিচা কাটটা নিতে হইব ভাই।
ও কাটতে হবো তো, কাটতে হবো তো।
শুধু নিরানব্বই টাকা আমার কাছ থেকে নিবেন, আপনারা বিক্রি করবেন তিনশো টাকা চারশো টাকা ভাই। ব্যবসা করতে বেশি কিছু লাগে না, শুধু পাঁচ হাজার টাকা হইলে পঞ্চাশ পিস পেন নিতে পারবেন। পঞ্চাশ পিস পেন নিয়ে আপনি যদি সারাদিনে দশ পিস করেও বিক্রি করেন ভাই, বৈশা বৈশা আপনি গল্প গুজব করে কাস্টমারের সাথে গল্প গুজব করে দেখেন ভাই।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যে রমজানের জন্য ভাই ধামাকা অফারে পাঞ্জাবি নিয়েছি ভাই। রমজান মাসে যারা বিক্রি করবো পাঞ্জাবি, শুধুমাত্র পঞ্চাশ টাকায় দিতেছি পাঞ্জাবি, শুধুমাত্র পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা,
আপনারা আমার কাছ থেকে পঞ্চাশ টাকা করে নিয়ে ভাই দুইশো আড়াইশো টাকা বিক্রি করবেন। এই যে ভাই পাঞ্জাবি গুলা দেখেন, এই যে পাঞ্জাবি অন বাই অন থাকবো, এগুলো যারা হকারি করে বিক্রি করবো তাদের জন্য শুধুমাত্র পঞ্চাশ টাকা ভাই। এই যে এরকম অন বাই অন পলি করা থাকবো, এক ডিজাইনের এক পিস ভাই, এগুলো কোনো রেশিও সেটিং নেই। এই যে শুধুমাত্র পঞ্চাশ টাকায়। এই যে তারপরে এই যে পোলো গেঞ্জি দেখেন, এই যে পোলো এটা নেবেন এটা পঞ্চাশ, গেঞ্জি এটাও পঞ্চাশ ভাই।
অনেক সুন্দর ভাই,
এই যে গোল গলা এটাও নেবেন এটাও পঞ্চাশ ভাই। আপনি যদি পঞ্চাশ পিস গেঞ্জি নেন, পঁচিশটা গোল গলা পাইবেন, পঁচিশটা কলারওয়ালা পাইবেন ভাই, পঞ্চাশ।
মিক্স থাকবে।
জি জি ভাই, এই যে এ দেখেন, এই যে কত সুন্দর গেঞ্জিটা, এটাও পঞ্চাশ ভাই। এই যে এটাও পঞ্চাশ। এই যে জার্সি নিবেন এটাও পঞ্চাশ ভাই। এই যে তারপরে দেখেন এই যে শার্ট, এই যে কত সুন্দর মাথা নষ্ট শার্ট ভাই, শুধুমাত্র পঞ্চাশ টাকায়।
এই শার্টগুলো দিতেছি পঞ্চাশ টাকা, রোজার কারণে ধামাকা অফার ভাই। এই যে পঞ্চাশ টাকা, এত সুন্দর শার্ট ভাই। এই দেখেন, এই দেখেন, এই যে ভাই ডাবল পকেটের শার্ট, এটা নিবেন, এটাও পঞ্চাশ ভাই। ডাবল পকেট দেখা যে দাম বেশি এরকম এরকম না ভাই। এই যে এটাও পঞ্চাশ। তারপরে আসেন ভাই কিছু শোরুম ওনারদের জন্য কিছু মাল দেখাই ভাই, যারা শোরুমে অনলাইনে ফুডে বিক্রি করবো তাদের জন্য। এই যে ভাই এগুলা যেখানে খুশি সেখানে বিক্রি করতে পারবো। এগুলা রেশিও সেটিং আছে ছয় পিসের, এম এল এক্সেল তিনটা সাইজ আছে। এগুলার পিন ভাই কাপড় ছিঁড়া নেবেন, পিন উঠবো না ভাই। এই যে ভাই মালগুলা দেখেন, এই যে স্টিচ হবে ভাই, চারপাশে স্টিচ হবে। এই মালগুলা যে পরবো ভাই সে মজা পাইবো। আপনারা সরাসরি আইসা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে ভাই কি মাল দিতে আছি।
অনেক সুন্দর কালারটা,
এই যে আবার এই দেখেন গোলগোলা, এই যে কন্ডাসের ভিতরে ভাই, এগুলা দিতেছি শুধু একশো তিরিশ টাকায় ভাই, মার্কেট চ্যালেঞ্জে ভাই। এই যে এগুলা এই যে এরকম রেশিও বান্ডিল থাকবো ভাই, ছয় পিসের বান্ডিল থাকবো।
শুধু একশো তিরিশ টাকা,
এগুলো আপনারা চাইলে তিন পিস করে নিতে পারবেন, এম এল এক্সেল তিনটা সাইজ থাকবো, তিন পিস করে চাইলে নিতে পারবেন। এই যে ভাই, এই যে ভাই এ দেখেন, এই যে কত সুন্দর গেঞ্জিটা, এটা দিতেছি মাত্র একশো চল্লিশ টাকায় ভাই। এগুলো অরিজিনাল কটন কাপড় হবে ভাই, অরিজিনাল পিকে কটন।
একশো চল্লিশ টাকা।
এই যে অনেকে আছে ভাই, এই যে অনেকে করে কি, এই যে এই জায়গায় মনে করেন মোটা কাপড় দেয়, এই জায়গায় পাতলা দেয়, আবার এই জায়গায় মোটা দেয়, কিন্তু আমাদের কাছে এটা না, এটা আমাদের ফুল ফেব্রিক্স পাইবেন কটন কাপড়ের ভাই। এরকম ভাই ছয় পিসের বান্ডিল থাকবো, আপনারা চাইলে তিন পিস করে নিতে পারবেন। সাইজ থাকবো এম এল এক্সেল, তিনটা সাইজ থাকবে। এই যে কালার আছে ভাই, ইউজ পরিমাণ কালার আছে, আপনারা দেখা যে কালার ভালো লাগে ওই কালার নিতে পারবেন, সমস্যা নেই। তারপরে এই যে আবার এই যে গোল পোলোই আছে, এর আবার কন্ট্রাস্ট, এই এর আবার এক কালার সলিড ভাই, পুরো সলিড। এগুলোও একশো চল্লিশ টাকা ভাই, মাত্র একশো চল্লিশ টাকা ভাই পোলো ভাই, অবিশ্বাস্য রেট ভাই, এটা মার্কেট চ্যালেঞ্জ ভাই। এগুলো একশো চল্লিশ টাকা করে কোনো জায়গা থেকে যদি এক পিস দেখাইতে পারে ভাই, আমি মাল দিয়া দিব ফ্রি ভাই। এই যে পুরো কেরানীগঞ্জ মার্কেট চ্যালেঞ্জ ভাই, একশো চল্লিশ টাকা করে পোলো ভাই। তারপরে আহেন ভাই, এই যে জাতির কেরাস, ইয়াং জেনারেশনের কেরাস, এই যে ভাই এই মালটা দেখছেন ভাই, ডপ শোল্ডার,
ড্রপ শোল্ডার, অনেক সুন্দর ভাইয়া।
এই যে পিনটা দেখছেন কত সুন্দর।
এটা এমবোস করা,
জি ভাই, ফুল এমবস ভাই।
ফুল এমবোস করা, আও দারুণ তো, অনেক মোটা এমবোস করা।
জি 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 ভাই, এগুলা জিএসএম হবে দুইশো তিরিশ দুইশো পঞ্চাশ ভাই।
আচ্ছা আচ্ছা, তো অনেক ভালো ফেব্রিক্স,
এই যে কত সুন্দর ড্রপ শোল্ডার ভাই। এই যে এগুলার রেশিও সেটিং আছে, ছয় পিস করে বান্ডিল করা আছে, এম এল এক্সেল তিনটা সাইজ আছে ভাই। এই যে দেখছেন কত সুন্দর drop shoulder, original China fabrics পাওয়া যায় ভাই, মাত্র একশো সত্তর টাকা ভাই।
মাত্র একশো সত্তর টাকা।
জি ভাই, শুধু একশো সত্তর টাকায়। অনেকে বিক্রি করে ভাই পাঁচ পিস এক হাজার টাকা ভাই, পাইকারি রেটে বিক্রি করে পাঁচ পিস এক হাজার, আর আমি দিতেছি মাত্র সত্তর টাকায়। কিন্তু আমার কাছ থেকে পাইকারি নিতে হবে সর্বনিম্ন একশো পিস ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই, এই দেখেন, এই যে কত সুন্দর গেঞ্জি, এগুলো শুধুমাত্র একশো সত্তর টাকায় ভাই।
অনেক সুন্দর, শুধুমাত্র
ড্রপ শোল্ডার যাই নেবেন, এই যে বান্ডিল আছে ভাই, বান্ডিল দেখা দেখা নিতে পারবেন। এই যে মাল অনেক আছে ভাই, এগুলো এত মাল তো দেখা যায় না ভাই, দেখাইতে গেলে সারাদিন লেগে যাবো গা, এই কারণে অল্প অল্প করে কিছু দেখাই। তারপরে এই যে ভাই, এই যে একটা পোলো, কলারওয়ালা পোলো। এই মালটা এই যে আমি নিজে পরে রাখছি, এই কারণে খুলে দেখাইলাম না ভাই।
জি জি
এরাও একশো চল্লিশ টাকা করে পোলো জানিবেন একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা করে।
জি ভাই,
আচ্ছা ভাইয়া, যদি যারা আসবে, অনেকে তো অনলাইনে অর্ডার করতে হবে, কীভাবে অনলাইনে অর্ডার করবে অথবা যারা আসবে তারা কীভাবে আসবে একটু বলবেন।
আমি বলবো ভাই প্রথমবার যেহেতু সরাসরি আইসা নেওয়াটা ভালো হয় ভাই, আপনি নিজে দেখে নেবেন, আপনার জন্য ভালো, আমার জন্য ভালো হয়।
জি জি জি
আর যারা আসবে তাদের জন্য লোকেশন হলো ঢাকা সদরঘাট আইসা সরাসরি নৌকাটা পার হয়ে একটা রিক্সা নিয়ে বলবে পারগেন্ডারিয়া মসজিদ ভাই, পারগেন্ডারিয়া মসজিদ, ওইখানে আইসা মসজিদের সামনে আইসা আমাকে ফোন দিলে হবে।
জি জি ওকে ওকে,
আমার দোকানে এই যে মসজিদের থেকে এক মিনিট লাগে আমার দোকানে আসতে।
মানে দূরে দোকান পড়াই তো দেখলাম।
জি ভাই।
ওকে ওকে,
আর যারা দূর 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 দূরান্ত থেকে আসতে পারবে না তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সরাসরি কল করবেন ভাই, মেসেজ না দিয়ে কল করবেন, কারণ সিজন টাইম তো ভাই সবার মেসেজ দেখার সময় থাকে না, তো সরাসরি কল করবেন ভাই।
ভিডিও কলে দেখতে পারবে? ভিডিও কলে মাল দেখে নিতে পারবে, অর্ডার করতে পারবে?
জি ভাই, যাচাই বাছাই করে পছন্দ হলে মাল নিবে, না হলে মাল নিতে হবে না, কোনো জোর নেই ভাই।
ওকে ভাইয়া, thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।